আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমি যে জায়গা থাকি, আরাদ, আমাদের রুমের পাশেই। এই বিল্ডিংটার নিচে লন্ড্রি দোকান আছে।
الكهرباء مع المويه دي والناس ماشيين فيها كده.
নিচে লন্ড্রি দোকান আছে, এখানে দুইটা। তারপরে এটা হচ্ছে এই বিল্ডিংয়ে সবাই ভাড়া থাকে, আমাদের বাঙালি যারা আছে। এই পুরা বিল্ডিং ভেঙে পড়ে গেছে। এখন নিচে এটার মধ্যে আমাদের তিন চারটা লন্ড্রি দোকান আছে, তারপরে যায় এই সেলুন দোকান আছে, সব ফাঁকা পড়ে গেছে। এখন পুরো বিল্ডিং ভেঙে পড়ে গেছে। আল্লাহ সকলকে হেফাজত করুক।
المبنى، هذا المبنى، ها؟ سوى فيه؟ هذا المبنى.
হায়, হায়, হায় রে। হায়, হায়। সব শেষ, সব শেষ। আল্লাহ কারমার হুতুর করে নিচে রাখছে। কারমার হুতুরে আল্লাহ উপরে আসিল, আজকে আল্লাহ ভালো জানে, সব ওয়ালের তলে গেছে কই, এখন বোঝা যাচ্ছে না, সব শেষ। পুরো বিল্ডিং এর ভিতরে যারা কাজে গেছে তারা বাঁচে গেছে, যারা কাজে যায় নাই তারা শেষ। এই বিল্ডিং এর উপরে সব বাঙালিরা ভাড়া থাকে। নিচে সেলুন দোকান, লন্ড্রি দোকান ছিল, সব নিচে। আর যারা বাসার ভিতরে ছিল তারাও শেষ, লন্ড্রি দোকানের, সেলুন দোকানের সব শেষ। আর যারা বাইরে ছিল আল্লাহ তাদেরকে রক্ষা করছে। হায়, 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 হায় রে আল্লাহ। আল্লাহ সকলকে হেফাজত করুক।